স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আজ মহাখালীতে রেলপথ ও সড়ক অবরোধের ঘোষণা দিয়েছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কলেজ শাটডাউনও ঘোষণা করেন তারা। রাতে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, বেলা ১১টা থেকে Mohakhali rail gate, Amtali, Badda, link road এবং গুলশান এলাকায় অবরোধ পালন করবেন তারা।
আগামীকাল যে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়ার জন্য আজকে আলোচনা করছি তা হচ্ছে, সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত Barasat barricade to Dhaka north সিটির আমাদের কর্মসূচি চলমান থাকবে।
ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা পুরোপুরি বাতিলের দাবিতে আমৃত্যু অনশন করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রশাসনের সাথে দফায় দফায় আলোচনা হলেও এখনো পর্যন্ত কোনো সমাধান আসেনি। এর আগে রবিবার বেলা ১১টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের সামনে ৮ শিক্ষার্থী অনশন শুরু করেন। পরে তাদের সাথে যোগ দেন আরও ৫ শিক্ষার্থী। অনশনরতরা বলছেন, পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিলের ঘোষণা বা লিখিত আশ্বাস ছাড়া তারা তাদের কর্মসূচিতে অনড় থাকবেন। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, এ বিষয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। উন্নত চিকিৎসা, পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে জুলাই গণ অভ্যুত্থানের আহতরা পুলিশের ব্যারিকেড ভেঙে মধ্যরাতে রাজধানী মিন্টু রোডে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে অবস্থান নেয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ দাবি পূরণের আশ্বাস দিলে বেরিয়ে যান তারা।
উন্নত চিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে মধ্যরাতে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন জুলাই আন্দোলনের আহতরা। এ সময় বিক্ষোভ করেন তারা। তাদেরকে শান্ত করতে রাত ১:১৫টায় ঘটনাস্থলে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বিক্ষোভকারীদের সুচিকিৎসার আশ্বাস দেওয়ার চেষ্টা করার সময় পড়েন তোপের মুখে।
এখানে এই স্বীকৃতির বিষয়ে আপনার সাথে আমার তো কোনো পার্থক্য নাই। পার্থক্য যেই জায়গায় এবার আপনাদেরকে বলি, এই যে আপনারা এখানে আসেন না, আপনাদের মধ্যে অনেক নেতৃত্ব আছে, ওরা আলাদা গিয়ে বিভিন্ন সময় মিটিং করে যে আমাদের
আহতরা জানান, নিজস্ব অর্থায়নে চিকিৎসা চলছে তাদের। এছাড়াও রাষ্ট্রীয় স্বীকৃতির অভাবে ভবিষ্যৎ অনিশ্চিত তাদের।
উন্নত মানের ট্রিটমেন্ট চাই।
বিভিন্ন জায়গায় চিকিৎসা করছে, কারণ জুলাই 18 গুলি লাগে, কারণ ওই সময় তো কোনো দেশের কোনো ই ছিল না।
স্বৈরাচারী সরকারকে এখান থেকে হটাইয়া দিছি, সেই সরকারের যে দোসর ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার কার্যকর করা।
সরকার আহতদের পুনর্বাসন নিশ্চিত করবে এই প্রতিশ্রুতিতেই শান্ত হয় পরিবেশ।
এখানে প্রত্যেকটা সাত দফার সাত দফাই এমন সব দাবি যে দাবিগুলোর জন্য আমরাও আন্দোলন করতেছি, আমরাও যাইতেছি। এমন একটাও আপনারা এমন কোনো দাবি বলেন নাই যেটা অবাস্তবায়নযোগ্য।
আন্দোলনকারীরা হুমকি দেন, হাসনাত আবদুল্লাহর দেয়া আশ্বাস পূরণ না হলে দাবি আদায়ে ফের রাজপথে নামবেন তারা।
যদি আমাদের হাসনাত ভাই আমাদের এই দাবি দাক্কাগুলোর সাথে একমত না থাকে, ইভেন এই দাবি দাক্কাগুলো যদি আমরা পূর্ণভাবে কমপ্লিট না পাই, তখন আমরা আবারও রাজপথে আসব।
Hasib Pantha, DBC news, Dhaka.
রাজধানী সড়কগুলোতে দাবড়ে বেড়াচ্ছে ফিটনেসবিহীন যানবাহন। জৌলস হারানো এসব লক্কর ছক্কর গাড়ি দুর্ঘটনায় প্রতিনিয়ত সড়কে বাড়ছে লাশের মিছিল। হঠাৎ বিকল হয়ে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজটের। অথচ বছরের পর বছর সড়কে এসব নৈরাজ্যের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, সড়ক দুর্ঘটনা, যানজট এবং বায়ু দূষণের অন্যতম কারণে পরিণত হয়েছে ফিটনেসবিহীন গাড়ি। সড়কের অব্যবস্থাপনায় সৃষ্ট জনদুর্ভোগ নিয়ে ডিবিসির ধারাবাহিক প্রতিবেদনে নগর পরিবহন জঞ্জালের বাকিটা জানাচ্ছেন ফরহাদুজ্জামান। আজ থাকছে তৃতীয় পর্ব।
রাজধানীর সড়কে চলাচল করা বাসগুলোর দিকে তাকালেই মনে হয় যেন এক পরিত্যক্ত শহরে পড়ে থাকা আবর্জনা। কোনোটির জানালার কাচ ভাঙা, কোনোটির আবার হেডলাইট ভাঙা, কোনোটির আবার সিগন্যাল লাইটের বালাই নেই। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ জানাচ্ছে, রাজধানীতে নিবন্ধিত যানবাহনের সংখ্যা ২২,০৬,৬৯৩টি। গত বছরের ডিসেম্বর পর্যন্ত ঢাকায় নিবন্ধন দেওয়া হয়েছে ১,২০,২৮৩টি গাড়ির। এর মধ্যে মোটরসাইকেল ৮৪,৭৬৪টি, প্রাইভেট কার ৮,৪৫৮টি আর বাস শুধু ১,০৭৪টি। ফিটনেস গাড়ির সংখ্যা জানাতে আদালতের আদেশে ২০১৮ সালে হাইকোর্টের এক প্রতিবেদন দাখিল করে বিআরটিএ, যেখানে বলা হয় দেশের বিভিন্ন সড়কে চলাচলকারী ৩৩% যাত্রীবাহী বাসেরই ফিটনেস সার্টিফিকেট নেই। অন্যদিকে ২০২১ সালের ২৬ জানুয়ারি জাতীয় সংসদে এক প্রশ্ন উত্তরে সাবেক সেতু ও যোগাযোগ মন্ত্রী জানান, ২০২০ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত দেশে ফিটনেসবিহীন গাড়ির সংখ্যা ৪,৮১,০২৯টি। অথচ নৈরাজ্যের ষোলকলায় পূর্ণ এসব ফিটনেসবিহীন বাসের বিরুদ্ধে নেই ট্রাফিক বিভাগের কোনো ব্যবস্থা।
বাসের বিরুদ্ধে মামলা করা হচ্ছে, সার্জেন্টরাও তৎপর আছে মামলা করার জন্য। আমরা সংশ্লিষ্ট সংস্থার সাথে যোগাযোগ করে নিয়ন্ত্রণ করার বিষয়টাও আমরা তৎপর আছি।
বিশেষজ্ঞরা বলছেন, ফিটনেস সনদ দেওয়ার প্রক্রিয়াটা নির্ভেজাল নয়। নগর পরিকল্পনায় গণপরিবহনকে গুরুত্ব দেওয়া হলেও রাতারাতি সড়ক দখল করে নিচ্ছে ব্যক্তিগত গাড়ি। ফিটনেস সার্টিফিকেট যেখানে বরাবরের মতোই উপেক্ষিত।
গণপরিবহনের যে অবয়ব থাকার কথা ছিল সেখানেও আমরা দেখছি একটা একেবারে ভাঙাচোরা লক্কর ঝক্কর গণপরিবহন ঢাকা শহরে চলছে। ফলে এই গণপরিবহনের যে সক্ষমতা তৈরি হওয়ার কথা ছিল সেই সক্ষমতা কিন্তু তৈরি হয়নি।
তারা কিন্তু বসে বসে গাড়ির রেজিস্ট্রেশন দিয়েই যাচ্ছেন। এই গাড়ি চলার জায়গা আছে কি না এই বিজ্ঞানটা যারা দেখেন না তারা কিন্তু যানজট তৈরি করে দিচ্ছেন। সো উন্নত বিশ্বে ধারণ ক্ষমতার বেশি গাড়ি রেজিস্ট্রেশন দেয় না। কোন রেজিস্ট্রেশন দেয় না? প্রথমে ব্যক্তিগত গাড়ি, ছোট ছোট গাড়িকে রেজিস্ট্রেশন দেয় না।
এত সব অভিযোগ অনুযোগ মানতে নারাজ বিআরটিএ। এখানকার কর্মকর্তারা বলছেন, মে মাসের পরে সড়কে থাকছে না ফিটনেসবিহীন গাড়ি।
আমরা প্রতি বছরই মেয়াদ উত্তীর্ণ গাড়ির আমরা কিছু নোটিশ করি, SMS দেই, পুলিশকে আমরা একটা তালিকা দিই যে কতগুলো গাড়ি এত বছরের ফেল আছে, সুতরাং এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আগামী মে মাস থেকে ২০ বছরের পুরনো বাস, মিনি বাস এবং ২৫ বছরের পুরনো যে ট্রাক, কাভার্ড ভ্যান এবং অন্যান্য গুডস ভেহিকেল, এগুলো ঢাকা শহর থেকে অপসারণ করতে হবে।
আবার কাগজে কলমে যেসব যানবাহনের ফিটনেস সনদ আছে বলে দাবি করা হচ্ছে, সেখানেও রয়েছে গলদ। তা দূর করে সড়কে শৃঙ্খলা ফেরাতে বিআরটিএ এবার নড়েচড়ে বসবেন, এমন প্রত্যাশা নগরবাসীর।
ক্যান্সার চিকিৎসা করতে গিয়ে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, নানা রকম পরীক্ষা, ওষুধ, কেমোথেরাপি, রেডিওথেরাপির মতো ব্যয়বহুল চিকিৎসায় নিঃস্ব হয়ে যাচ্ছে হাজারো পরিবার। সরকারি চিকিৎসার অপ্রতুলতা, বেসরকারি চিকিৎসায় ব্যয়বহুল খরচে হিমশিম খাচ্ছেন তারা। দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে পুরুষের স্বরযন্ত্রের ক্যান্সার এবং নারীর স্তন ক্যান্সার। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিরোধ এবং প্রতিকারে প্রয়োজন সচেতনতা আর সঠিক সময়ে চিকিৎসা।
সার্কভুক্ত দেশগুলোর মধ্যে ক্যান্সার রোগী আক্রান্তের শীর্ষে Bangladesh, তবে চিকিৎসার মান সর্বনিম্নে। ল্যান্সেট বলছে, প্রতি ১ লাখ জনগোষ্ঠীর ১৪৪ জনই আক্রান্ত হচ্ছেন বিভিন্ন ধরনের ক্যান্সারে এবং ৫ শতাধিক থাকছেন ক্যান্সারের ঝুঁকিতে। রাজধানীর হাসপাতাল ঘুরে দেখা গেছে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রোগী আসে ৩৮টি ভিন্ন ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়ে, যেখানে পুরুষদের ফুসফুস, লিভার ও স্বরযন্ত্র এবং নারীদের স্তন, লিভার, জরায়ুমুখ এবং খাদ্যনালীর ক্যান্সার বেশি।
আমরা গরিবের তো আর করার মতো ক্ষমতা নাই, আমরা পারবা মিরপুর গিয়ে অত অত টেহা দিয়ে থেরাপি দিবার।
আমার রক্ত নাকি কেমো দেওয়ার কারণে নষ্ট হয়েছে, আমার এই সুইটা দিতে হবে, এই সুইটার দাম 4000 টাকা। এখন আমার কে দেখবো? আমার ছেলে নাই, আমার স্বামী নাই, আমার একটা মেয়ে, আমি কাজ করি।
14 লাখ টাকার মতো আমরা শেষ করছি। এখন জমি টমি যা আছে সব বিক্রি করি, এখন আর কিছুই নাই।
দেশের মধ্য ও নিম্ন মধ্যবিত্ত ক্যান্সার রোগীদের বেশিরভাগের গল্প প্রায় এমনই। রোগটি শনাক্ত করতেই খরচ হয়ে যায় লক্ষাধিক টাকা। আবার সরকারি পর্যায়ে বিনামূল্যে বা স্বল্প খরচে ক্যান্সার চিকিৎসার সুযোগ খুবই সীমিত। সেখানেও ওষুধের দাম, বিশেষজ্ঞ চিকিৎসকের ফি, কেমোথেরাপি, সার্জারির খরচের খেরো খাতায় যোগ হয় শুধুই ভোগান্তি।
চিকিৎসা করতে করতে আমার ভিটে বাড়ি সব বিক্রি দিয়ে ফেলাইছে, আমি অনেক টাকা ঋণী।
আমি তো এখানে কেমো দিয়েছি, কেমোর যে ওষুধগুলো থাকে, এরা ওষুধগুলো অন্য জায়গায় পাচার করে দিয়ে আমাদের দিয়ে কিনায়।
সরকারি হাসপাতালে রেডিওথেরাপি মেশিন বন্ধ থাকায় মাসের পর মাস ভোগান্তি পোহাতে হয় রোগীদের। আর হাসপাতালে দালালদের দৌরাত্ম্য তো আছেই।
এখানে একটা রেডিওথেরাপি দিতে সর্বোচ্চ 15,000 টাকা খরচ হয়, কিন্তু সেম থেরাপিটা বাইরে দিতে গেলে মিনিমাম আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হয়।
আমি আজকে 3-4 মাস ধরে আসতেছি এই জায়গায়, আমি এখনো ডেট পাই নাই।
আর এদের কোম্পানির লোক ফিট করা আছে, লোক ধরায় দেয় অমুক কোম্পানির থেকে না করলে, অমুক প্রাইভেট ক্লিনিক থেকে না করলে ওই রিপোর্টটা আর দেখে না।
চিকিৎসকরা বলছেন, প্রক্রিয়াগত কারণেই ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল। এছাড়া এত চিকিৎসা পদ্ধতি এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ফলে সময়ের সাথে সাথে খরচও বাড়তে থাকে।
প্রত্যেক ক্যান্সার পেশেন্টের নিড হচ্ছে ইউনিক বা অদ্বিতীয়। এই নিডটাকে আমরা সমন্বিতভাবে ইউনাইটেডলি আমরা যদি অ্যাড্রেস করি, তাহলেই ক্যান্সার পেশেন্টের প্রকৃত সেবাটা নিশ্চিত হবে।
আর্লি ডিটেকশন করলে তারপর পর্যায়ক্রমে ডিস্ট্রিক্ট লেভেল হয়ে মেডিকেল কলেজে বা ঢাকা শহরে বিভাগীয় শহরে আসতে পারে। আসলে তখন তাড়াতাড়ি ডায়াগনোসিস হবে, তাড়াতাড়ি ডায়াগনোসিস হলে পরে ট্রিটমেন্টটা তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি রুগী তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে, আমরা ক্যান্সার জয় করতে পারবো। বেসিক কথা হলো যাতে ক্যান্সার না হয় ওদিকে নজর দিতে হবে আমাদের।
বিশেষজ্ঞরা বলছেন, সরকারি হাসপাতালে ক্যান্সার চিকিৎসার মান বৃদ্ধি, বিভাগীয় পর্যায়েও রেডিওলজি মেশিন স্থাপন সহ প্রয়োজনীয় উদ্যোগ নিলে হয়রানি কমবে আক্রান্তদের। Sultana Swarna, DBC news, Dhaka.
টঙ্গীর তুরাগ তীরে মৌলানা জোবায়ের পন্থীদের দ্বিতীয় ভাগের ইজতেমা শুরু হয়েছে আজ থেকে। এই ভাগে অংশ নেবেন ২২ জেলার মুসল্লিরা। রবিবার প্রথম ভাগের আখেরি মোনাজাতের পর দ্বিতীয় ভাগের মুসল্লিরা আসতে শুরু করেন ইজতেমা ময়দানে। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছে আমাদের সহকর্মী আরিফুল ইসলামের কাছে। আরিফ, জোবায়ের পন্থীদের দ্বিতীয় ধাপের ইজতেমার প্রথম দিনের কর্মসূচি সহ ইজতেমা ময়দানের সার্বিক চিত্র আমাদের জানাবেন।
নিশ্চয়ই দিশা, আমবানের মধ্য দিয়ে কিন্তু শুরু হয় এই বিশ্ব ইজতেমার যে পর্বগুলো বা প্রথম দিনের আনুষ্ঠানিকতা, সেটা কিন্তু এই জুবাইর অনুসারীদের যে আজকে দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা সেটা কিন্তু এখনো শুরু হয়নি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে 10টার সময় একটি বয়ান রয়েছে, সেই বয়ানটি করবেন, বয়ানের মাধ্যমে কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কথা রয়েছে, যেটা বয়ান করবেন ভারতের মাওলানা আহমেদ হুসাইন। তিনি যে আমল বা বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক বক্তব্য কিন্তু দিবেন, সেই বিষয়টা কিন্তু আমরা নিশ্চিত করতে বা নিশ্চিতভাবে জানতে পেরেছি আয়োজকদের কাছ থেকে। এর পরবর্তীতে সারাদিনের যে আমল বা বয়ান কি কি হবে সেই বিষয়গুলো কিন্তু 12টার পরে আমরা জানতে পারবো। তারা বলছেন যে তারা আমাদেরকে জানিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে কিন্তু এই বিশ্ব ইজতেমা জুবাইর অনুসারীরা কিন্তু দ্বিতীয় ধাপের যে কর্মসূচি বা 3 দিনের যে টানা 3 দিনের হেদায়েতি যে বিষয়গুলো আছে, জামাতের সাথী যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই তুরাগ তীরে অবস্থান করছেন। তো তাদের মুখ থেকে আসলে জানতে চাই যে তারা কোন উদ্দেশ্যে এখানে এসেছেন, কি ধরনের হেদায়েত পেতে চান তারা। একটু বলবেন, আপনি কোত্থেকে এসেছেন,
আমি
কি চান আপনি, এখানে এসেছেন কেন, কি হেদায়েত নিয়ে যাবেন?
হেদায়েতের উদ্দেশ্যে এসেছি। আমি এখান থেকে হেদায়েতের উদ্দেশ্যে ফিরে যাব। এখান থেকে আমি কিছু একটা করে যাব। ওই।
জি, আপনি একটু বলবেন।
আমরা নোয়াখালী দক্ষিণ হাতিয়ার থেকে আসছি, যে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে আসছি এখানে বিশ্ব ইজতেমাত। এখন আসি এখানে মোটামুটি শান্তিভাবে চলছে, এটাই আল্লাহর কাছে কামনা করি।
জি, একটু জানতে চাই আপনার কাছে, এই যে এখন যে আসছেন আপনি, সেটা আসলে কিসের উদ্দেশ্যে, আল্লাহ রাজি খুশি করার জন্যই কি এসেছেন কিনা?
এত কষ্ট করছি শীতের মধ্যে, এই শীতের মধ্যে আসছি তো একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। এখন যদি আল্লাহ যদি আমাকে যদি হেদায়েতের দেয় তাহলে আসি আর কি।
দিশা, যে বিষয়টি আসলে সবকিছুই এই হেদায়েত বা আমল সবকিছুই আল্লাহর রাজি খুশির জন্যই, শুধুমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই, এবং কি এখান থেকে যে শিক্ষাটা অর্জন করবেন সেটাই আসলে সর্বত্র মুসলিম পরিবারের মাঝে বা সব জায়গাতে যে সমস্ত মুসলমান ঘর আছে সব জায়গাতে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কাজ করবেন, এই শিক্ষাটাই তারা কাজে লাগাবেন, এই প্রত্যাশাই কিন্তু তারা রাখছেন। এবং কি এখান থেকে বের হয়ে যাবেন অনেকেই বিদেশ সফরে, কেউ আবার যাবেন 3 দিনের সফরে, এইভাবে আসলে তারা ইসলামের দাওয়াত বিশ্বের সব জায়গাতেই তারা পৌঁছে দেওয়ার কাজ করবেন। তো এই ছিল এখান থেকে দিশা সবশেষ। দিশা।
আরিফ, ধন্যবাদ আপনাকে। সনাতন ধর্মের অনুসারীদের অন্যতম উৎসব সরস্বতী পূজা আজ। অর্চনা, আচার, বন্দনা করা হচ্ছে বিদ্যা এবং সঙ্গীতের দেবী সরস্বতীর। দেশের বিভিন্ন মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন হলেও সরস্বতী পূজার প্রধান কেন্দ্র হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠ। এবার এই হলে ৭৩টি বিভাগ এবং ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। পূজার সার্বিক কার্যক্রম তত্ত্বাবধানে হল প্রশাসনের মোট ১১টি উপকমিটি আজ কাজ করছে। ঐতিহ্যবাহী জগন্নাথ হলের উপাসনালয়ে ২ দিনব্যাপী এই আয়োজনের মধ্যে পুষ্পাঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা, রক্তদান কর্মসূচি রয়েছে। দর্শক, সরস্বতী পূজার আরও বিস্তারিত তথ্য জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল প্রাঙ্গণ থেকে এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, সেখানে আছেন আমাদের সহকর্মী স্বর্ণা। স্বর্ণা, সরস্বতী পূজা উপলক্ষে কি কি আনুষ্ঠানিকতা থাকছে এবং ভক্ত অনুরাগীরা কি বলছেন আমাদের জানাবেন।
সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে আজ দেবী সরস্বতী বীণাপাণির যত আরাধনা সকল কিছু, এবং সেই আনুষ্ঠানিকতা নিয়ে যদি বলতে হয়, প্রতি বছরের মতো এবারও কিন্তু জগন্নাথ হল মাঠ প্রাঙ্গণে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭২টি অনুষদের কিন্তু ৭২টি পৃথক পৃথক মণ্ডপ করা হয়েছে এবং দেবীর কে ৭২টি অনুষদের আকারে, অর্থাৎ নিজেদের অনুষদের সাথে দেবীকে মিলিয়ে কিন্তু সেভাবে সাজানো হয়েছে। আমরা নৃত্যকলার সাথে যেরকম দেখেছি দেবীর পায়ে ঘুঙরু, তেমনি আমরা কিন্তু সমাজ কল্যাণ কিংবা বিশ্ব সাংবাদিকতা বিভিন্ন বিভাগে কিন্তু দেখেছি তাদের রূপে ভিন্ন ভিন্নভাবে কিন্তু দেবীকে সাজানো হয়েছে। এবং এবারের আয়োজন নিয়ে যদি বলতে হয়, সকাল থেকে আমরা আছি এখানে এবং এবার যেহেতু তিথি সকাল ৭টা থেকে ছিল, তো দেখেছি যে কিছুক্ষণ আগে
জগন্নাথ হল থেকে সরস্বতী পূজার তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী স্বর্ণা। এবার আমরা চলে যাব সিলেটে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, আপনার পেছনে আমি মণ্ডপ দেখতে পাচ্ছি, সেখানে পূজার আরাধনা চলছে, কেমন চলছে, কি কি কর্মসূচি রাখা হয়েছে এবং ভক্ত অনুরাগীরা কি বলছেন?
আমি এখন রয়েছি সিলেট নগরের একটি ঐতিহ্যবাহী পুজোপাড়া মণিপুরী রাজবাড়িতে। নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন সরস্বতীর প্রতিমা। এই জায়গায় অন্তত ৫টি মণ্ডপে কিন্তু পূজা হচ্ছে এবং যেগুলো আসলে বেশ কয়েক বছর ধরে এখানে সরস্বতী আরাধনা হচ্ছে। সরস্বতী বিদ্যার দেবী সকাল থেকেই তাই আমরা দেখেছি মণ্ডপে মণ্ডপে কিন্তু শিক্ষার্থীদের ভিড়। এছাড়াও পরিবারের ছোট বড় এক ছোট্ট শিশুটিও কিন্তু এখানে আসছেন, পূজা মণ্ডপে এসেছেন এবং কিছুক্ষণ আগে পূজার আনুষ্ঠানিকতা অঞ্জলি গ্রহণের যেটি, সেই আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে এবং আমরা দেখেছি শত শত ভক্ত এবং পুণ্যার্থী তারা কিন্তু এসেছেন, অঞ্জলি প্রদান করেছেন, মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করেছেন এবং তারপর মাকে ভক্তি করে তারপর তারা প্রসাদ গ্রহণ করেছেন। সিলেটে কিন্তু হাজারখানেক মণ্ডপে পূজা হচ্ছে। প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি অনেক দপ্তর এবং ব্যক্তিগত পর্যায়ে আসলে ছেলেমেয়েরা তারা কিন্তু সবাই মিলে এই পূজায় অংশগ্রহণ করেছেন। ছোট ছোট ক্লাব সংগঠন করে কিন্তু এই পুজোগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে আসলে ছাত্রদের যে চেতনা, নবপ্রেরণা, সেই প্রেরণায় তারা জাগরিত হতে চায়। এর পাশাপাশি কিন্তু আসলে দেবীর আশীর্বাদে তারা তাদের শিক্ষা জীবন সুন্দর করতে চায়। এবং আরেকটি বিষয় উঠে এসেছে যে এই আনন্দ উৎসবময়তার পাশাপাশি তারা শপথ নিতে চায় যে নতুন যে Bangladesh, এই Bangladesh এ যেন শিক্ষার আলো ছড়িয়ে দিতে তারা কাজ করতে পারে এবং Bangladesh গঠনে যেন তারা কাজ করতে পারে। আমি একটু দর্শনার্থীদের মধ্যে একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা এসেছেন এই পূজায়, পুজো দেখতে কি অবস্থা দেখছেন এবং কেমন উৎসবময়তা হচ্ছে?
এবারের পুজোটা একটু ভিন্ন, এবারের পূজাটা অনেকটাই ভিন্ন, মানুষের মধ্যে একটা ইয়ে আছে, কিন্তু তারপরেও পূজা অনেক সুন্দর হচ্ছে। আর এবার বিশেষ করে আমাদের এই মণিপুরি রাজবাড়িতে যে পূজাগুলি হচ্ছে, সাউন্ড পলিউশনটা একদমই হচ্ছে না, এটা অনেক সুন্দর লাগতেছে এবং পূজার যে সাত্ত্বিকতা এখানে অনেকটাই বজায় রাখছে আর কি ওনারা।
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনছিলেন পূজায় যেরকম সাজসজ্জা রয়েছে, চকচকে সাজসজ্জা রয়েছে, পূজার যে সাত্ত্বিকতা সেটি কিন্তু তারা মেনে এখানে পূজা অর্চনা করছেন এবং দিনভর আজকে মণ্ডপগুলোতে এরকম ভিড় থাকবে, মানুষজন ঘুরে বেড়াবে এবং প্রসাদ গ্রহণ করবে। এই ছিল সিলেটের পুজো পাড়ার পরিস্থিতি।
প্রত্যুষ, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে। ভোলার ইটভাটাগুলোতে নির্বিচারে পুড়ে ছাই হচ্ছে বনের গাছ। স্থানীয়রা বলছেন, মাঝে মধ্যে প্রশাসনের অভিযানে ভাটা বন্ধ থাকলেও কদিন যেতে না যেতেই শুরু হয় গাছ কেটে ইট পোড়ানো। এতে হুমকির মুখে পরিবেশ এবং জনস্বাস্থ্য। দিনের পর দিন এভাবে বনের গাছ উজাড় করে তা ইট ভাটায় পোড়ানোর বিষয়টি ভাবিয়ে তুলছে স্থানীয়দেরও। যদিও নিয়মিত অভিযান চলছে বলে দাবি পরিবেশ অধিদপ্তরের।
৭০-এর ভয়াল জলোচ্ছ্বাসে দক্ষিণাঞ্চল সহ গোটা ভোলা লণ্ডভণ্ড হওয়ার পর নদী ও সাগর তীরবর্তী এলাকাগুলোতে বৃক্ষরোপণের মাধ্যমে উপকূলীয় এলাকার নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলে সরকার।
আর সে বনায়নকে দিনের পর দিন ধ্বংস করছে জেলার বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠা ছোট বড় ইটভাটা। প্রতিদিন বনের গাছ কেটে হাজার হাজার মণ লাকড়ি জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে ইট তৈরিতে। ধোঁয়া নির্গমনের জন্য ১২০ ফুট উঁচু চিমনি ব্যবহারের কথা থাকলেও কোনো কোনো ইটভাটায় ড্রাম বাংলা চিমনি ব্যবহার করেই পোড়ানো হচ্ছে কাঠ। এতে হুমকির মুখে পড়ছে পরিবেশ। স্থানীয়রা বলছেন, কাঠ পোড়ানো ধোঁয়ায় প্রকৃতি ও মানব স্বাস্থ্যের ক্ষতি হলেও নেই প্রশাসনের কোনো কার্যকরী উদ্যোগ।
ইট ভাটাগুলো নিয়ম বহির্ভূতভাবে সবুজ বেষ্টনী কেটে তাদের এই ইট ভাটাগুলোতে দেদারসে পোড়াচ্ছে।
সমিল বসিয়ে এই গাছগুলো কেটে তারা এই ইট পোড়ানো হচ্ছে। প্রশাসনের কোনো ব্যবস্থা আমরা দেখছি না।
24 ঘন্টা পার না হইতেই তারা আবার পূর্বের পদ্ধতিতে ফিরে আসে। এই যে অভিযানগুলো, এগুলো স্থায়ীভাবে করা হোক।
অভিযোগ উঠলেও কাঠ পোড়ানোর বিষয়টি অস্বীকার করছেন ইটভাটার শ্রমিক ও মালিক পক্ষ।
আমরা কেমনি কইব, আমরা তো জানি না, যারা পড়া এরা জানে।
লাকড়ি তো আপনাদের ফায়ারিং এর জন্য একটু লাগে, যেগুলো দেখেন এগুলো রান্না, এখানে 500-600 স্টাফ, এখানে লাকড়ি রান্নার জন্য এগুলো লাগে।
ওইগুলো তো ভাত রান্নার জন্য লাইন ভাঙ্গা পড়ছে, লাকড়ি দিয়ে তারপর ধরে সামনে আগুনটা নিয়ে তারপরে।
এদিকে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে বলে দাবি এই পরিবেশ কর্মকর্তার।
যে সকল প্রতিষ্ঠান আইন অমান্য করে ইটভাটা পরিচালনা করবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা চেষ্টা করব এবং মোবাইল কোর্ট আমাদের চলমান থাকবে।
পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসন মাঝে মধ্যে অভিযান চালালেও কদিন যেতে না যেতেই আবারও শুরু হয় গাছ কেটে কাঠ পোড়ানোর কর্মযজ্ঞ। পরিবেশ রক্ষায় এসব অবৈধ ইটভাটার বিষয়ে কঠোর আইনি পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.
ব্রিটেনের জীবনযাত্রার উচ্চ ব্যয়ের এই সময়ে বাংলাদেশি পরিবারগুলোতে সর্বোচ্চ স্তরে দারিদ্র্য ভর করেছে। নতুন এক গবেষণায় তথ্য উঠে এসেছে, সংসার চালাতে গিয়েও তারা এখন নাকাল।
যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটি অনেক সূচকেই এগিয়েছে, কিন্তু যখনই আর্থিক সঙ্গতির হিসাব নেওয়া হয় তখনই দেখা যায় সবচেয়ে বেশি দরিদ্র এই ব্রিটিশ বাংলাদেশিরাই। শীর্ষ চ্যারিটি সংস্থা জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি এবং পাকিস্তানি পরিবারগুলো ব্রিটেনের সর্বোচ্চ স্তরের দারিদ্র্যের মুখোমুখি হচ্ছে। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওয়েস্ট মিডল্যান্ডস হচ্ছে গোটা যুক্তরাজ্যের মধ্যে একমাত্র অঞ্চল যেখানে ৯০ দশকের মাঝামাঝির পর থেকে দারিদ্র্যের সংখ্যা আরও বেড়েছে। বাংলাদেশি কমিউনিটির আর্থিক এই দুরবস্থার পেছনে কী কারণ থাকতে পারে, এমন কিছু ব্যাখ্যা মিলেছে প্রবাসীদের কাছ থেকে।
কোভিড-19-এর পরে আমাদের ক্যাটারিং সেক্টরে ধস নামে এবং শিল্প প্রতিষ্ঠানগুলোতে ধস নামার কারণেই হয়তো আজকের এই সূচক অবনমিত হয়েছে।
এদেশে এসেছেন, তাদের নিজেদের কাজের অভিজ্ঞতা বা কাজ পাচ্ছেন না, এই জন্য হয়তো আমরা এই নিম্ন সূচকে আছি।
জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের গবেষণায় দেখা গেছে, ২০২২ থেকে ২০২৩ সালে বাংলাদেশি পরিবারের ৫৬% এবং পাকিস্তানি পরিবারের ৪৫% দারিদ্র্যের মধ্যে বসবাস করেছে। এসব বাংলাদেশি পরিবার প্রধানত বার্মিংহাম, লন্ডন ও ব্রাডফোর্ডের মতো শহরে বসবাস করে। অঞ্চলভেদে দারিদ্র্যে এগিয়ে ওয়েস্ট মিডল্যান্ড, এরপরই রয়েছে নর্থ ওয়েস্ট লন্ডন এবং ইয়র্কশায়ার। নতুন এই গবেষণার পর এখন প্রশ্ন, কিভাবে এই চরম আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারবে পরিবারগুলো?
দারিদ্র্য বিমোচনে ব্রিটেনের বাঙালি তরুণ প্রজন্মকে বাস্তব এবং কর্মমুখী উচ্চশিক্ষায় শিক্ষিত করতে আজকের সমাজে যারা প্রতিষ্ঠিত আছেন তারা সবাই একসাথে এগিয়ে আসতে পারেন।
জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন গবেষণার এই ফলাফল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য হতাশার বলে মনে করেন বিশ্লেষকরা। গবেষণাটি বলে দিচ্ছে, আর্থিকভাবে স্বাবলম্বী হতে কমিউনিটিকে পাড়ি দিতে হবে আরও অনেকটা পথ। DBC news desk.
আজ থেকে শুরু বিপিএল এর প্লে অফ রাউন্ড। এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচ শুরু দুপুর ১:৩০টায়। আর কোয়ালিফায়ার ওয়ানে সন্ধ্যা ৬:৩০টায় লড়বে টেবিলের দুই শীর্ষ দল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস।
শেষ হয়েছে বিপিএলের লিগ পর্বের খেলা, এবার প্লে অফ রাউন্ডের অপেক্ষা। তবে সবচেয়ে অবাক করা বিষয়, আসরের শুরু থেকে যে রংপুর রাইডার্স চমক দিয়েছিল টানা ৮ ম্যাচ জিতে, তাদেরই খেলতে হচ্ছে এলিমিনেটর ম্যাচ। শেষের ৪ ম্যাচ হেরে তাদের সামনে এখন do or die সমীকরণ। এলিমিনেটরে রংপুরের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। কাগজে কলমে রংপুর শক্তিশালী হলেও দলটার নির্ভর থাকার সুযোগ নেই, কেননা টানা ৪ ম্যাচ হেরে দলটার মোমেন্টাম এখন তলানিতে। টপ অর্ডারে সৌম্য ফর্মে ফিরলেও বাকিদের অবস্থা খুব একটা ভালো নেই। এর মধ্যে আবার দলের ক্রিকেটার সাইফুদ্দিনের দিকে ফিক্সিং সন্দেহের তীর। বিপরীতে শেষ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করা খুলনার ফর্মে আছেন লোকাল ক্রিকেটাররা Naim Sheikh, Mehidy Miraz main trump card. এই দুই ওপেনার জ্বলে উঠলে বেশ ভাবনাই থাকতে হবে রংপুরকে। অন্যদিকে কোয়ালিফায়ার ওয়ানে বরিশালের সামনে চিটাগং কিংস। আসরের সবচেয়ে শক্তিশালী দল বরিশাল তাদের শেষ ম্যাচটা হেরেছে চিটাগংয়ের সাথেই। তবুও দলটার ভাবনার তেমন কোনো কারণ নেই, কেননা বরিশালে পারফর্মারের সংখ্যাটা এতটাই বেশি, একজন ফ্লপ করলে কেউ না কেউ ঠিকই ধরেন দলের হাল। তাই টানা দ্বিতীয়বারের মতো এবার ফাইনাল খেলার অপেক্ষায় ফরচুনরা। টুর্নামেন্টের শেষ দিকে জ্বলে ওঠা চিটাগং কিংসের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, দেশিদের পাশাপাশি বিদেশিরাও করছে পারফর্ম। বোলিং, ব্যাটিং সব দিক থেকেই কিংরা বেশ ব্যালেন্সড, তাই ফাইনাল খেলার অন্যতম দাবিদার তারাও। আর যেহেতু তাদের খেলতে হচ্ছে কোয়ালিফায়ার ওয়ান, তাই ফাইনালে ওঠার জন্য তারা পাবে ডাবল চান্স।
Shahriar Hossain, DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।